পঞ্চায়েত প্রধান ভারতীয় নন, বাংলাদেশী। প্রশাসন তার নথি যাচাই করুক, এমনই দাবি গ্রামবাসীদের। প্রধানের সমস্ত নথিও সঠিক নয়, তিনি ভুয়ো নথি দেখিয়ে নির্বাচনে জিতে প্রধান হয়েছেন। প্রধানের নাগরিকত্ব নিয়ে এবার বড়সড় অভিযোগ তুলছে স্থানীয় গ্রামবাসীদের একাংশ। তাদের দাবি, প্রশাসনের তরফ থেকে প্রধানের নথির সত্যতা জানা হোক। গ্রামবাসীদের তরফে ইতিমধ্যে এমনই অভিযোগ জমা পড়েছে পূর্ব বর্ধমানের জেলা শাসক ও কালনার মহকুমা শাসকের কাছে। এই বিষয়ে পঞ্চায়েত প্রধানের বক্তব্য, আমার এই দেশে জন্ম, যেখানে অভিযোগ হয়েছে সেখানে গিয়ে প্রমাণ দেখাবো। তবে পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় মৌখিক জানিয়েছেন, প্রধানের সমস্ত নথি সঠিক, ক্যামেরায় কোনো প্রতিক্রিয়া দেননি তিনি। এই ঘটনায় সুর চড়িয়ে বিজেপি দলের বক্তব্য, প্রধান বাংলাদেশি, তার সব নথি জাল, তদন্ত হোক। অন্যদিকে কালনার মহকুমা শাসক অহিংসা জৈন ফোন মারফত বলেন, অভিযোগ পেয়েছি, ওনাকে হিয়ারিংয়ে ডাকা হবে, দেখা হবে কি ডকুমেন্টস আছে বা নেই। পূর্বস্থলী 2 নম্বর ব্লকের মেরতলা পঞ্চায়েতের তৃণমূলের প্রধান সন্তোষী দাস, তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলল গ্রামবাসীরা। তার স্থানীয় গ্রামবাসী একাংশের অভিযোগ, তিনি ভারতীয় নন, বাংলাদেশ থেকে এদেশে এসে নথি জাল করে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়ে প্রধান হয়েছেন। মেরতলা পঞ্চায়েতের প্রধান সন্তোষী দাসের বাড়ি ওই পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, তিনি রেশন কার্ড করেছিলেন তা মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া থেকে। ভোটার কার্ডে তার বাবা হিসেবে দেখানো হয়েছে মন্টু সরকারকে, কিন্তু রেশন কার্ডে পরিবারের প্রধান হিসেবে দেখানো হয়েছে পঙ্কজ বারুইকে। তাদের আরও অভিযোগ, রেশন কার্ডের তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে তিনি 12 বছর বয়সে রেশন কার্ড করেছেন। এখানেই সন্দেহ দেখা দেওয়ায় স্থানীয় বাসিন্দারা মিলে মহকুমা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তাদের বক্তব্য, প্রধানের এদেশে জন্ম হলে 12 বয়সে কেন রেশন কার্ড হলো, আরও আগে হওয়ার কথা। এলাকাবাসীদের বক্তব্য, আমরা এই বেলডাঙ্গা এলাকাতেও খোঁজ নিয়ে দেখেছি, রেশন কার্ডে দেওয়া ঠিকানাতে ওই নামে কেউই নেই। পঞ্চায়েত প্রধান সম্পূর্ণ বাংলাদেশ থেকে এদেশে এসেছিলেন। তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনও 2010 সালের পর বাংলাদেশে থেকে ভারতে এসেছেন। এখানে এসে ওই পঞ্চায়েত প্রধান নথি জাল করে এদেশে নির্বাচনে লড়েছিলেন। আমরা চাই মুর্শিদাবাদ জেলায় ওই প্রধানের রেশন কার্ডের তথ্য নিয়ে তদন্ত করলেই সব রহস্যের উন্মোচন হবে। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
Bangladesh থেকে এসেছে আমার মনে হয়। বিনয়দা, কত সাল এসছে?
এরা 15-10 সালে এসেছে।
এটা কি সেই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সরকার যে আমাদের পঞ্চায়েতের প্রধান, ইনি বাংলাদেশি, ইনি বাংলাদেশ থেকে এসেছে।
কে হয় উনি?
এটা আমাদের কাছে মোটামুটি কিছু তথ্য আছে, সে তথ্যগুলো দিয়ে আমরা বিডিওকে একটা অ্যাপ্লিকেশন ঢেলেছিলাম, এসডিওকে একটা অ্যাপ্লিকেশন, তার কোনো ঠোস ইয়ে নেওয়া হয়নি। আর এখানে সরকারের তরফ থেকে বহুত চাপ, আমি এটা দিচ্ছি, আমারও যে কী হবে জমি জায়গা, এই জন্য আমাকে দিতে বাধ্য। যদি আমি মরেও যাই তাও আমি এটা চেক করেই ছাড়বো। আমি এসডিও সাহেবকে দিয়েছি, আপনার ডেট হচ্ছে 8/12/2025। আর একটা দরখাস্ত আমি দিয়েছি আমার বিডিও সাহেবকে, এটাও ডেট হচ্ছে, আমার এই রিসিভিংও আছে, রিসিভিং নিয়েছি আমি, বিডিওরও রিসিভিং নিয়েছি।
দেখান। হ্যাঁ, দেখান দেখান। বলুন বলুন।
আর যেটা আমি ডিএম সাহেবকে দিয়েছি সেটা আমার মেলে আছে।
অনিমেষ সরো।
10/4/1908 98।
হুম।
আপনি মানে 17 বছর পর।
2015 সালে, মানে 15 সালে।
2015, 1/12/2015 সালে বারো রেশন কার্ডের তো কই, সেটা কই?
আমার তো ছোটোবেলা থেকে রেশন কার্ড আছে, আমার আছে। আমি অভিযোগ যখন হয়েছে আমি জায়গা মতো গিয়ে আমি দেখিয়ে আসবো, কোনো সমস্যা নেই তো।
এইটা তো আপনার রেশন কার্ড ছিল, এইটা তো আপনার রেশন কার্ড ছিল।
কোন এটা তো আমারই রেশন কার্ড।
12 বছর বয়সে আপনার রেশন কার্ড হয়েছে।
আমি তো ট্রান্সফার করেছি এই কিসে,
রেশনটা প্রথম কার্ড ইস্যু হয়েছে ওখান থেকে।
আমি বলছি প্রথম কার্ড আপনি 12 বছর বয়সে পেলেন বাপের বাড়িতে। আমি এখানকার শ্বশুর বাড়ির কথা ধরছি না।
বাবার বাড়িতে তো আমার ছোটোবেলা থেকেই আমার রেশন কার্ড আছে।
তাহলে এইটা হয়েছে তো 2015 সালে
এটা তো বড় কার্ড হয়েছিল যখন, তখন 15 সালে ইস্যু হয়েছে
বড় কার্ড হয়েছিল।
এইটা যখন।
আচ্ছা, এটা বড় কার্ড হয়েছিল, তার আগে
হ্যাঁ, আমার বড় তার আগে যেই কাগজে আমার দাদুর হচ্ছে আমার বাবার মামা, মামার ছেলে।
সম্পর্কের কাকা আপনার বাবার, আপনার আচ্ছা আচ্ছা, বারুই, মামার ছেলে হচ্ছে বারুই।
হুম।
আচ্ছা, তা তিনি কেন, তাহলে আপনাদের বাড়ি কি মানুষ?
আমি মানুষ হয়েছি পলাশিতে, আমার দাদুর বাড়িতে।
কার বাড়িতে?
আর
দাদুর নাম কি?
দাদুর নাম সন্তোষ বাড়ুই।
সন্তোষ বারুই।
হুম।
আপনার জন্ম কোথায়?
আমার জন্ম পলাশিতে।
পলাশী।
আপনার জন্ম পলাশিতে? পলাশি।
ছোট।
হ্যাঁ, বলুন।
আমাদের যে মেরতলার প্রধান রয়েছেন তিনি, তার নাম ছিল সন্তোষী দাস।
কী নাম ওনার?
তিনি এখন বর্তমান আমাদের অঞ্চল প্রধানের প্রধান, মেরতলা অঞ্চলের প্রধান। তার আমাদের যে গ্রামবাসীর একটা ওর সম্বন্ধে একটা মানে সন্দেহজনক হয়েছে যে ও বাংলাদেশি, ওকে প্রধান করা উচিত হয়নি পার্টির তরফ থেকে। তো আমাদের যেগুলো এসসি আছে, যেমন আমাদের মুচি, দাস, বাগদি যেগুলো আছে, তাদেরও তো অনেক এসসি ছিল, কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে এসে এর এসসি করানোর কি দরকার ছিল পার্টির? তারপরে তার আমার কিছু তথ্য আমার কাছে আছে, যেমন একটা রেশন কার্ড, ফার্স্টে আমি বলছি, রেশন কার্ড হলো এটা হলো মুর্শিদাবাদ জেলার আন্দুলবেড়িয়া গ্রামের। এটা হলো বাবার নাম দিয়েছে মন্টু সরকার, আর এর যে ফ্যামিলি হেড পঙ্কজ বাড়ি। যদি তার টাইটেল হলো সরকার, আর এই পঙ্কজ বাড়ি কী করে হয়ে গেল? তারপরে 2012-তে তার এজ ছিল 13 বছর। 13 বছরের মধ্যে তার কি কোনো স্কুল সার্টিফিকেট নেই? তার কোনো ডেট অফ বার্থ কোনো কাগজ নেই? তারপরে সে ডাইরেক্ট এসে হাজব্যান্ডের ঘরে এসে তে ভোটার লিস্ট বানালো। তার আগের ভোটার লিস্ট কোথায় গেল, কোথা থেকে সে এসেছে? এই সন্দেহে আমরা ওকে সন্দেহ করছি যে ও বাংলাদেশি। তাই বিডিও সাহেবের কাছেও আমরা একটা অ্যাপ্লিকেশন লিখেছি, আর এসডিও সাহেবের কাছে অ্যাপ্লিকেশন লিখেছি, এবং ডিএম সাহেবের কাছেও আমরা মেলে পাঠিয়েছি।
আচ্ছা, উনি যে বেলডাঙ্গায় যে রেশন কার্ড দেখা যাচ্ছে এবং বাবার নামও সেখানে কি অন্য রয়েছে?
বাবার নাম সেখানে মন্টু সরকারের আছে 2002-এ ভোটার লিস্ট, মন্টু সরকার, তার ওয়াইফ হচ্ছে বিভা সরকার।
উনি কি বাবা হন?
হ্যাঁ, ইনি বাবা হন, সেটাও প্রুফ দিতে দেখ যে উনি আমার বাবা। কাউকে তো নাম দেখে মিলিয়ে দিয়ে আমি কাগজ বানিয়ে নেবো সেটা তো হবে না। তার বাবার একটা আইডেন্টি কার্ড থাকবে, তার বাবার ওখানে জমি থাকবে, তার বাবার ওখানে জমি নথিভুক্ত থাকবে।
সেই ব্যক্তি ওখানে আছেন?
সে ব্যক্তি নেই, বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেখানে আমি সেখানে লোক পাঠিয়েছিলাম, আমার লোক বেলডাঙ্গা, বেলডাঙ্গা কে বলতে মুর্শিদাবাদ জেলা আর আন্দুলবেড়িয়া।
আপনারা কি করে জানলেন? কোথায়? হ্যাঁ, দিয়ে লোক পাঠিয়েছিলেন?
হ্যাঁ, লোক পাঠিয়েছিলাম, দিয়ে সেখানে কোনো তথ্য তার কাছে তার পাওয়া যায়নি।
দিয়ে
তাই বিডিও সাহেবের কাছে আমরা অনুরোধ করেছি এর তথ্যটা আপনার প্রশাসনিক তরফ থেকে এই তথ্যটা জানা হোক।
আর এখানে দেখা যাচ্ছে ওনার আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, সেগুলো
এগুলো সব ডুপ্লিকেট বানিয়েছে, এগুলো সব পার্টির মাধ্যমে বানিয়েছে।
কি করে?
পার্টি পুরা প্রশাসনকে দাবিয়ে রেখেছে।
কোন পার্টি?
আমার তৃণমূল, আমার নিজের পার্টি।
কীভাবে করেছে?
আপনাকে যদি ফোন করে বলে না একে দিতে হবে, এখানে কি কোনো, আপনি গ্রাম পুরা পাতা করে নিন যে এই গ্রামে কি কোনো এসসি ছিল না, লেডিস ছিল না?
এই লোকটাকে কে চেনে?
আধার কার্ড আর প্যান কার্ডে কি দেখা যাচ্ছে?
আধার কার্ডে প্যান কার্ডে দেখা যাচ্ছে, এতে দাস টাইটেল দেখা যাচ্ছে। এটাও আমরা তদন্ত করে দেখেছি যে কোনো দাসকে এরা রিলেশন বানিয়ে ওর শ্বশুরা বাড়ির লোক ও এখানের ভোটার কার্ড বানিয়েছে।
সেখানে বাবার নাম কার আছে?
সেখানে বাবার নাম অন্যজনের আছে, অন্য মানে অন্য দাসের আছে।
সে ব্যক্তি এখানে আছেন?
সে ব্যক্তি আছে, সে ব্যক্তি এখন বলবে যে আমি ওদেরকে জানি।
আচ্ছা, তা আপনাদের আপত্তি কোথায়?
আমাদের আপত্তি ওইটাই যে বাংলাদেশি লোক কী করে হবে, আমরা গ্রামের লোক, আমাদের গ্রামের থেকে হবে, আমাদের পাশের গ্রাম থেকে হবে, এই আমরা চাই, এই চাই।
হ্যাঁ, মেট্রো পঞ্চায়েতের যে কোনো জায়গা থেকে হবে।
মেরতলার পঞ্চায়েতে যে কোনো যারা পার্মানেন্ট এখানকার লোক, এখানকার বাসী, তাদের হওয়া দরকার।
হ্যাঁ, তারা পাবে।
হুম হুম।
আমরা বাংলাদেশ থেকে নিয়ে এসে অঞ্চল প্রধান করব, এটা কি করে হতে পারে? এটা তো কোনো ইয়েতে নেই।
আপনি তৃণমূলের কোনো
না, আমি তৃণমূলের ফেভার করি, কিন্তু তৃণমূলের কোনো, হ্যাঁ, সমর্থক।
সমর্থক?
আমি কোনো তৃণমূলের পোস্টে নেই।
আপনার নাম?
আমার নাম গৌতম মণ্ডল, চণ্ডীপুরবাসী।
আপনাদের ফোন সরাও, ফোন সরাও।
বলুন,
আমাদের অভিযোগ হচ্ছে যিনি প্রধান আছেন এখানে মেরতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আগে থেকেই অভিযোগ ছিল, যেটা হচ্ছে উনি এসসি সার্টিফিকেট করেছেন।
কি নাম?
তখন পঞ্চায়েতের সময় খুব তাড়াহুড়ো করে তো হয়, আর সে সময় চেকটা খুব একটা হয় না। উনি ডুপ্লিকেট এসসি সার্টিফিকেট করেছেন এবং ও এখানকার বাসিন্দা নয়, 2002 সালের কোনো লিঙ্কেজ ওনার নেই। ওনার যেটা বাবার পরিচয় দিয়েছেন তিনি আদেও ওনার বাবা নয়। এইরকম ডুপ্লিকেট বিভিন্ন লিঙ্কেজ দিয়ে উনি আমাদের ভোটার হয়েছেন এবং পঞ্চায়েতের সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট দিয়ে উনি প্রধান হয়েছেন। এটাই হচ্ছে আমাদের অভিযোগ।
কোথাকার বাসিন্দা উনি?
হ্যাঁ,
কোথাকার বাসিন্দা?
উনি বাংলাদেশ থেকে এসে মুর্শিদাবাদে ওখানে ছিলেন। এবার আগে বাংলাদেশে কোথায় বাসিন্দা ছিল আমি ঠিক জানি না। এখন বর্তমানে চণ্ডীপুরে আছে উনি। উনি তো মেরতলা পঞ্চায়েতের প্রধান।
তাহলে উনি সমস্ত নথি কি জাল করেছেন?
উনি সমস্তগুলো যেমন ভোটার জাল করে ভোটার করেছেন, ও শুধু নয় ওনার পরিবারটাও, ওনার যে পরিবার, শ্বশুর, স্বামী যে আছে টোটালটাই জাল করে ভোটার করা হয়েছে।
হুম।
এবং টোটালটাই এখানে তো অনেকেই এই জানতে পেরে অনেকেই সাহস করে তার বিরুদ্ধে কমপ্লেন দিতে পারে না আর কি। বিশেষ করে প্রশাসনিক একটা চাপ, বিভিন্ন সময় তো এখন আমাদের পঞ্চায়েতে যেতে হচ্ছে, পঞ্চায়েত সমিতিতে যেতে হচ্ছে বিভিন্ন দরকারে, কিন্তু মানুষ ওই ভয় করে অনেকে যেতে চায়নি। আমাদের এখানে গৌতম মণ্ডল বা ও উদ্যোগ নিয়ে এটা করেছে। আমি এখানকারই বাসিন্দা।
আপনারা কি চাইছেন এখন?
এটা আমি চাইছি এটা তদন্ত করে যা যেটা দু নম্বরই করেছে, যেটা ডুপ্লিকেট করেছে, তার একটা সরকারিভাবে একটা পদক্ষেপ নিয়ে ওনার অন্তত পঞ্চায়েতে প্রধান যদি ওনার এইগুলো যদি প্রমাণ হয়, প্রমাণ করতে পারে, তাহলে ওনার সমস্ত কিছু খারিজ করা দরকার। তারপরে আইনত সরকারিভাবে যে দু নম্বরই করার যে আইনত যা শাস্তি হওয়া উচিত সেগুলো হওয়া উচিত।
আপনার কি নাম?
আমার নাম বিনয় মণ্ডল, চণ্ডীপুর বাড়ি।
বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে যে আপনার সমস্ত নথিগুলো সেগুলো হচ্ছে সমস্ত নকল, ভুয়ো, এবং আপনি বাংলাদেশি এবং এখানে আপনি বিবাহের পর মানে অন্যভাবে নাম, ভোটার লিস্টে নাম তুলে আপনি প্রধান হয়েছেন, কি বলবেন?
আমি বলবো, আমি মানে অভিযোগটা যখন হয়েছে তখন আমি যেইখানে অভিযোগটা হয়েছে সেইখানে গিয়ে আমি প্রমাণটা দিয়ে আসবো। এইটুকুই আমার বলার, এর থেকে আমার বেশি কিছু বলার নেই।
বারবার যেটা অভিযোগ উঠছে যে আপনার যেটা রেশন কার্ড,
হ্যাঁ, অভিযোগ যখন হয়েছে আমি দেখে আমি জায়গা মতো বললাম তো, জায়গা মতো গিয়ে প্রমাণটা দিয়ে আসবো।
না আপনার যেটা রেশন কার্ড সেখানে দেখা যাচ্ছে যে আপনার অভিভাবকের নাম দেখাচ্ছে অন্য, কি বলবেন? এটা কেন দেখা?
আমার অভিভাবকের অন্য নাম নেই।
রক্ত সম্পর্ক থাকে তো?
হ্যাঁ, রক্ত সম্পর্কই আছে।
তাহলে যে নামটা দেখাচ্ছে উনি কে হন?
উনি আমার কাকা হন।
কীরকম কাকা হয়?
আমার হচ্ছে বাবার মামার ছেলে।
তাহলে আপনার সমস্ত কিছু ঠিক আছে?
হ্যাঁ, আমার সমস্ত ঠিক আছে, সব ঠিক আছে।
আপনার এসসি সার্টিফিকেট
তাহলে আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ তুলছে কেন?
অভিযোগ উঠছে, এটা অভিযোগ উঠছে এসসি সার্টিফিকেটও নাকি আপনি জাল করেছেন বাংলাদেশ থেকে এসে।
সেটা তো প্রমাণ, সেটা প্রমাণ করতে হবে। যারা অভিযোগ করেছে তারা প্রমাণ করুক, যারা অভিযোগ করেছে তারা প্রমাণ করুক কোথায় আছে না আছে।
আপনার বাবা এখন কোথায় থাকেন? আপনার বাবা এখন কোথায় থাকে?
তারা যারা অভিযোগ করেছে তারা প্রমাণ করবে।
আপনার বাবা এখন কোথায় থাকে?
আমার বাবা জলপাইগুড়িতে থাকে।
কোন জায়গায়, কোন থানা?
আমি এখনও যাই না, অনেক দিন যাই না ওইখানে, বলতে পারলাম না।
না, আপনি ঠিকানা তো জানেন কোন জায়গাটায়?
আমার জলপাইগুড়িতেই থাকে, পুরনো রেজিস্ট্রি অফিসের পেছনে, পুরনো রেজিস্ট্রি অফিসের পেছনে।
জলপাইগুড়িতে একটা জেলা, কোথায়? হ্যাঁ, জলপাইগুড়িটা কোন থানা সেটা?
কোন থানায় আছে?
কোন থানা, কোন পঞ্চায়েত খালি বলুন।
সে পঞ্চায়েতটা আমার তাহলে দেখতে হবে, আমি যাই না অনেক দিন, আমার 4 বছর হয়ে গেছে আমি যাই না।
আপনার বাবার সঙ্গে যোগাযোগ আছে?
হ্যাঁ, সবার সাথে যোগাযোগ আছে।
বলছে যে আপনি নাকি বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসেছেন।
হ্যাঁ, সেটা প্রমাণ করুক, যারা অভিযোগ করেছে তারা প্রমাণ করুক আমি বাংলাদেশি।
আপনার প্রমাণ করুক বলতে ওরা বেশ কিছু নথি দেখাচ্ছে যেগুলোতে দেখা যাচ্ছে যে অমিল রয়েছে,
হ্যাঁ, যারা অভিযোগ করেছে তারা প্রমাণ করুক আমি বাংলাদেশি, আমার তো কোনো সমস্যা নেই।
অভিযোগ হয়েছে এই নিয়ে।
আপনি কি মনে করছেন?
আমি কি মনে করব, যারা অভিযোগ করেছে তারা প্রমাণ করুক, আমার কোনো মনে করার কোনো ইয়ে নেই।
না, আপনার তাহলে কি আপনি কি বাংলাদেশি বটেন আদৌ?
আমি বাংলাদেশে না, আমার এই দেশে জন্ম,
আপনার বাবা,
আমার বাবার জন্ম এই দেশে।
আপনার দাদু,
আমার দাদু আমি বলতে পারলাম না,
বলছি আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ করছে কেন? এবং যারা অভিযোগ করছে তারা তৃণমূলেরই সমর্থক, কি কারণে অভিযোগ করার, কি ভাবছেন?
সেটা আমি বলতে পারবো না, অত কিছু আমি বলতে পারবো না।
তা কেন অভিযোগ কেন?
দেখেন, অত কিছু আমি জানি না, যারা অভিযোগ করেছে তারাই প্রমাণ করুক, অত সব আমার বলার মধ্যে ইয়ে নেই।
কি নাম আপনার?
এইটুকুই আমার ইয়ে।
আপনার কি নাম?
আমার নাম সন্তোষী দাস।
তাহলে আপনি এখানকার স্থানীয় বাসিন্দা তো? কোন জেলার?
আমার বাড়ি হচ্ছে আন্দুলবেড়িয়া কলোনিতে, জেলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ
কত বছর বিয়ে হয়েছে আপনার এখানে?
আমার এই 12 বছর বিয়ে হয়েছে।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম সন্তোষী দাস, প্রধান,
কি পদে আছেন আপনি?
কোন পঞ্চায়েতের?
কোন পঞ্চায়েত?
মেরতলা পঞ্চায়েত।
সন্তোষী দাস প্রধান আমাদের মেরতলা পঞ্চায়েতের, ওনার সব নথি জাল। উনি একজন বাংলাদেশি। আমাদের মনে হচ্ছে সব কিছু তদন্ত করা উচিত এবং ওনার যে সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট, ওটাও জাল করে এসসি বুথে প্রার্থী হয়ে এবং জিতে প্রধান হয়েছে। আপনাদের তদন্ত করা উচিত। রেশন কার্ড, ভোটার কার্ড সবই জাল।
আপনার কি নাম?
আমার নাম বাপ্পাদিত্য ঘোষ। আমি চণ্ডীপুর 216 নম্বর বুথের সভাপতি, বিজেপির।
কোন দলে? কি বলছিলেন?
উনি যে সন্তোষী সরকার, বাবার নাম মন্টু সরকার, উনি ওখানে দেখাচ্ছেন বেলডাঙ্গা 2 একটা কুটুরিয়া পোস্ট আন্দোলবেনিয়া একটা জন্ম, ওখানে ওনার বাড়ি দেখাচ্ছেন। তো এখানে রেশন কার্ডে ওনার মন্টু সরকার বাবার নাম আছে, head of the family Pankaj Baria, আমার মনে হয় কোনো রক্ত সম্পর্ক নয়। অ্যাজ অন অ্যাজ মানে এজ অ্যাজ অন 1/1/2012 সালে উনি রেশন কার্ড ইস্যু করেছেন, তাহলে 13 বছর তখন ওনার বয়স। তো উনি এর আগে কোথায় ছিলেন? কোনোখানে ওনার পোলিও সার্টিফিকেট থাকবে, কোনো স্কুলে পড়াশোনা করেছেন, সে অ্যাড্রেসগুলো তো থাকবে ওনার কাছে, সেগুলো কোথায় ওর কাছে? আমার প্রধানের বিরুদ্ধে আমাদের কোনো মানে যে উনি কি সেটা আমাদের কোনো এতরাজ নেই। উনি প্রমাণ দিক আমি ভারতীয়, ভারতীয় থাকবেন। আর তাহলে যদি বাংলাদেশি হন সে অ্যাপ্লাই করুন, ভারতীয় নাগরিকত্ব দেবে আমাদের কেন্দ্র সরকার বলছেন, তা আপনাদের ভয় কিসের? আপনি সিএ করেন।
তা আপনাদের এই মানে আপত্তিটা কোথায় হচ্ছে এই প্রধানকে নিয়ে?
আপত্তি হচ্ছে যে কোনো একটা সার্টিফিকেট আমাদের স্থানীয় লোকেরা যদি আনতে যায়, উনি বলে আমি তো চিনি না আপনারে, ঠিক। তো উনি এখানকার বাসিন্দা আমাদের নাই, আমাদের জন্মর পরে আমরা দেখেছি হঠাৎ করে উনি এসে এখানে বসেছেন। ওনার 2009 সালে সম্ভবত শ্বশুরমশাই, ওনার শ্বশুরমশাই ভোটার কার্ড বাড়িয়েছেন এবং প্রাক্তন সিপিএম প্রধান শিশুধর মণ্ডলের হাত দিয়ে কালনা থেকে শুনেছি, শোনা কথা, গোবিন্দ দাস ওনার শ্বশুরমশাই নাম,
তাহলে উনি কি আপনাদের মানে কি ধারণা উনি ভারতীয় নাগরিক নন?
উনি বাংলাদেশি, ভারতীয় নাগরিক নয় আমাদের যতটা ধারণা। এবার আপনারা প্রমাণ করুন দেখান,
তাহলে ভারতীয় নাগরিক যদি না হয় তাহলে উনি এখানকার পঞ্চায়েত প্রধান কি করে হলেন?
সেটা বলতে পারবো না, পার্টিগত কোনো ব্যাপার আছে, সোর্স আছে ওনার, লম্বা একটা হয়তো হাত থাকে, কেউ ওনার পিছনে একটা বড় দাদার কোনো হাত আছে হয়তো।
আচ্ছা, মানে এবং তার সমস্ত নথিগুলো তো ভুয়ো, সেগুলো দেখিয়ে কি হয়েছে নাকি?
সেগুলো রিপোর্ট গেছে এবার নির্বাচন কমিশনের কাছে, ওনারা তদন্ত করছেন, ওনারা সম্ভবত ওনাকে ভেরিফাইয়ের জন্য ডেকেছেন, উনি করবেন কি না করবেন সেটা জানি না, জানা নেই আমাদের ওটা।
ওনার বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছে প্রশাসনের কাছে ওনার নাগরিকত্ব নিয়ে, জানেন কিছু?
হ্যাঁ হ্যাঁ শুনেছি, আমাদের ভারতীয় জনতা পার্টি একটা করেছে, আর কোনো একটা 200 সম্ভবত 220 নম্বর বুথের গৌতম মণ্ডল নামে কি একজন করেছেন।
প্রচুর গ্রামবাসীরাও করেছে।
হ্যাঁ, প্রচুর গ্রামবাসীর এবং তার সিগনেচারটা আছে। শুনেছি যে উনি আর সব জায়গায় উনি একটু দাদাগিরি করে বেড়ান। উনি একটা পোলট্রি ফার্ম তৈরি করছিলেন, ওখানে ওনাকে করতে দেওয়া হচ্ছিল না, ঠিক আছে, তার জন্য উনি নোটিশটা করেছেন। উনি এখানে থাকেন না, ঝাড়খণ্ডে থাকেন, এখানকার বাসিন্দা। উনি কোনো একটা ব্যবসা সূত্রে বাইরে থাকেন, আসা যাওয়া করেন এখানে। উনি এখানকার মেটতলা পঞ্চায়েতের মূল নিবাসী।
না, এখানকার বেশ কিছু মানুষজন তারাও তো এই প্রধানের নাগরিকত্ব জানতে চেয়ে প্রশাসনের কাছে লিখিত আবেদন করেছে।
লিখিত আবেদন করছে, ওনার একটা আবেদন করছে এবং সিগনেচার বহুজনা করেছে।
হুম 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 হুম। তাহলে উনি, আপনাদের মতে উনি এখানকার বাসিন্দা নন?
এখানকার বাসিন্দা সম্ভবত নয়, আমরা যেটুকু 95% জানি নাই।
তা সেটাই তো প্রশ্ন, তাহলে উনি যদি এখানকার বাসিন্দা না হন তাহলে উনি পঞ্চায়েতে কীভাবে নির্বাচিত মানে প্রার্থী হলেন এবং কিভাবে তিনি নির্বাচিত হলেন?
সেটা ওনার যে পার্টি আছে উনি জানেন, ওনারা জানেন। আমরা এটা ব্যক্তিগত মতে কিছু বলতে পারবো না। ওনার পার্টি যে লেভেল আছে, উনি যে তৃণমূল কংগ্রেস পার্টি করেন, ওনার পার্টির কোনো হাই লেভেল জানেন।
আপনার নাম?
আশিস কুমার ঘোষ।
গ্রামবাসী?
গ্রামবাসী।